হুম, এই কাজটা কে করছে রে? নিশ্চয়ই মূলা খাইছে। হ, আপনারে কইছে, সব দোষ ওই মূলার, যত দোষ নন্দ ঘোষ। আরে ভাই, মূলা কেমনে খাইতে হয় সেটা তো আপনি জানেনই না, মূলার কেমন টেস্ট সেটাও জানেন না। বানায় নেন মূলার এই রেসিপি, রান্না করার কোনো ঝামেলা নেই, থাকবে না কোনো বাজে গন্ধ, আর খাইতেও লাগবে সেই টেস্ট। খালি একবার মুখে দিলে এরপরে পুরোটা এমনিই খায় ফেলতে পারবেন, এত মজার। যারা মূলা খাইতে পছন্দ করেন একবার হলো বানায় নিয়েন, আর যারা মূলার নাম শুনলেই নাক ছিটকানো শুরু করে বানায় তাদের সামনে রাইখে দিবেন। বলবেন না যে এটা মূলা দিয়ে তৈরি করছেন, খালি বলবেন একটু মুখে দিয়ে দেখোই না কেমন হয়েছে। এরপরে দেখবেন একবার মুখে দেওয়ার পর মূলা আর আপনার জন্য নাই, পুরোটাই সে খায় ফেলছে। এত বেশি মজার হয় মূলার এই রেসিপিটা, কাঁচা মূলা দিয়েই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে কি করতে হবে, মূলার উপরের যে খোসাটা সেটা একটু বেশি বেশি করে ফেলে দিবেন। এরপরে দেখেন আমি যতটা পারলাম কুচি করে কাটার চেষ্টা করছি, যদিও আমি খুব বেশি পারিনি, তবে আপনারা আরও কুচি কুচি করে কাটার চেষ্টা করবেন। এটা যত বেশি কুচি কুচি হবে খেতে তত বেশি ভালো লাগবে। একদম শ্যামাইয়ের মতো একদম চিকন চিকন করে কেটে নেবেন। এরপরে একটু লবণ দিয়ে এটা মেখে রেখে দিবেন দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে মূলাগুলো অনেক বেশি নরম হয়ে যাবে, একদম ল্যাতল্যাতা যখন হয়ে যাবে তখন হাতে জোর যত জোর আছে একদম কষলে কষলে মূলার ভেতরের যত রস আছে সেটা বের করে ফেলে দিবেন। এই যে কষলে কষলে আমরা মূলার রসটা ফেলে দিচ্ছি, এতে করে দুইটা উপকার হবে। এক হলো মূলার একটা ঝাঁঝ ঝাঁঝ ব্যাপার সেটা অনেকটা চলে যাবে, আর মূলার যে বাজে গন্ধটা যাদের খারাপ লাগে সেটা একদমই থাকবে না, মূলার কোনো গন্ধই পাবেন না। তো মূলার বাজে গন্ধ এভাবেই চলে যাবে, কষলে কষলে ফেলে দিবেন। এরপরে দুই তিনবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পরে একদম চিপে চিপে পানিটা ফেলে দিতে হবে, একেবারে শুকনো শুকনো করে ফেলতে হবে, যাতে মূলার মধ্যে এক্সট্রা কোনো পানি না থাকে। একেবারে টাইট ফিট করে হাত শক্ত করে আপনার যতটা সম্ভব শক্তি আছে চিপে চিপে পানিটা ফেলে দিবেন। এরপরে নিয়ে নেবেন শুকনো মরিচ, তার সাথে নিয়ে নেবেন একটু কাঁচা পেঁয়াজ আর একটু লবণ। কাঁচা পেঁয়াজ, লবণ, শুকনো মরিচ ভালো করে মেখে নিয়ে এর সাথে দিয়ে দিবেন কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। দিলে সুন্দর একটা ফ্লেভার হবে, আবার দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আবার না দিলেও যে খারাপ লাগবে তা না, আপনার হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এরপরে দিয়ে দিবেন সেই মূলাটা। মূলাটা খুব সুন্দর করে ছুটিয়ে ঝরঝরা করে এর সাথে অ্যাড করে মেখে নেবেন। এরপরে দিয়ে দিতে হবে একদম লাস্ট ফিনিশিংয়ে সরিষার তেল। ব্যাস, আমাদের এই কাঁচা মূলার ভর্তাটা রেডি হয়ে যাবে। এত বেশি মজার এই ভর্তাটা, আপনি খিচুড়ি, খুদের ভাত, গরম ভাত, এমনকি রুটি পরোটা খাবেন সেখানেও আপনি সালাদ হিসেবে এইভাবে বানিয়ে নিয়ে খেতে পারেন। অনেক বেশি মজা করে, তৃপ্তি করে, আনন্দ করে খেতে পারবেন এই মূলা রেসিপিটা। অনেক মজা লাগে, আমাদের বাসার তো প্রত্যেকেই ভীষণ পছন্দ করে। ইভেন আমার বাসায় যে মূলা কখনো খায় না সেও এটা খায়। ভাবেন তাহলে এটা কি মজার একটা জিনিস হয়। তো এই মৌসুমে মূলার সিজন থাকতে থাকতেই একবার হলো এটা বানিয়ে নেবেন। এরপরে দেখবেন পুরো মূলার সিজন জুড়েই আপনার এটা খেতে ইচ্ছে করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।